হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আমার ফোনের স্ক্রিনে কিছু ভিডিও প্লে হইতেছে, দেখতে পারতেছেন গাইস। বর্তমান কিন্তু এ ধরনের ভিডিওগুলো টিকটকে খুবই ভাইরাল। তো আপনারা কীভাবে এই ধরনের ভিডিওগুলোর নাম হচ্ছে কিন্তু স্পিড র্যাম। তো আপনারা কীভাবে স্পিড র্যাম ভিডিওগুলো বানাবেন, তো আজকে আপনাদের সেটাই দেখিয়ে দেবো। তো তার জন্য আপনাদের মূল ভিডিওটা কন্টিনিউ করতে হবে গাইস। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দেননি তো প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ফুল ভিডিওতে দেখুন গাইস। এটা করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপস প্রয়োজন হবে। অ্যাপসের নাম হচ্ছে ক্যাপকাট। তো ক্যাপকাট অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আর আপনাদেরকে কিছু ভিডিওর ক্লিপ নিতে হবে, অর্থাৎ 4-5 সেকেন্ড করে সাবজেক্টের উপর রেখে সেই ভিডিওটাকে আপনাদেরকে ভিডিও করে নিতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যান, আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা কীভাবে এই ধরনের ভিডিওগুলো বানাবেন। তো ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে দেবেন, দেওয়ার পর এখানে প্লাসে ক্লিক করবেন। দেন প্লাসে ক্লিক করার পর আপনাদের গ্যালারি থাকা সব ভিডিও শো করবে গাইস। যে আপনারা এখান থেকে আপনাদের যে এরকম 4-5 সেকেন্ড করে ভিডিও ক্লিপ কিছু এখানে ভিডিও করে নেবেন সাবজেক্টটাকে রেখে। তো যে আমি আপনাদের দেখানোর জন্য এগুলো ভিডিও করেছি আমার এখান থেকে। দেন গাইস, এগুলো আমরা এবার সব ভিডিও এখান থেকে ইনপুট করে নেব। তো আমি এখান থেকে এবার সব ভিডিওকে ইনপুট করে নিতেছি, দেখেন। তো এই যে আমার ইনপুট করে নেওয়া কিন্তু কমপ্লিট গাইস। তো এবার আমরা এখান থেকে ক্যাপকাটের লোগো পেয়ে যাবো। দেন লোগোটাকে ডিলিট করে দেবো গাইস। ডিলিট করে দেওয়ার পর কিন্তু আমরা ভিডিওর মানে 4-5 সেকেন্ড করে রেখে বাকিগুলোকে ডিলিট করে দেবো কেটে। তো এখন আমরা এখান থেকে যে লেটারে ক্লিক করে এখানে স্পিডে চলে আসবো। তো স্পিড থেকে এখানে দেখতে পাচ্ছেন এদিকে গ্রাফস আছে। তো আপনারা জাস্ট এখানে গ্রাফসে ক্লিক করবেন। দেন গ্রাফসে ক্লিক করার পর এখান থেকে কাস্টম আছে, দেন কাস্টমটাকে সিলেক্ট করে দেবেন। তো কাস্টম সিলেক্ট করে দেওয়ার পর এখানে এডিট অপশন ক্লিক করবেন। দেন এডিট অপশনে ক্লিক করার পর গাইস আপনাদের এখান থেকে মেন কাজ। তো আপনারা কী করবেন, এই সাইড আর এই সাইড অর্থাৎ দুই সাইডে যেটা আছে এই দুটোকে উপরে তুলে দেবেন। তো এই দুটোকে উপরে তুলে দেবেন। আর হচ্ছে যে নিচের যেটা আছে মাঝে, তো এটাকে হালকা নিচের দিকে নামিয়ে দেবেন। আর দুই সাইডের যে গ্রাফস দুটি আছে এটাকে অ্যাঙ্গেল বরাবর রেখে দেবেন। তো এই যে এইভাবে আপনারা এটাকে সাজিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু মানে এগুলোকে এভাবে সাজিয়ে নিতেছি সবগুলোকে। তো আপনারা আপনাদের যে ভিডিওর যে ক্লিপের এরকম গ্রাফসগুলো করে নেবেন। তো আপনারা প্রতিটা ক্লিপসে কিন্তু এ ধরনের গ্রাফস অর্থাৎ করে নেবেন। তো আমি আমার মানে সব ভিডিওর ক্লিপেতে এরকম গ্রাফস করে নিতেছি। তো এই যে দেখতে পারতেছেন আমি কিন্তু মানে খুব ভালোভাবে করে নিতেছি গাইস। তো আপনারা একেবারে খুবই স্মুথভাবে এটা করে নেবেন। তো দেখেন, তো এটা কিন্তু এখানে একটু সময় লাগবে, তো বেশি তাড়াহুড়ো করার দরকার নাই। তো দেন নেক্সট যেটা আছে আমি এর পরেরটাও করে নেবো এভাবে। তো গাইস ভিডিওটা লম্বা হয়ে যেতেছে, তার জন্য এখান থেকে আমি একটু স্পিড করে দিচ্ছি ভিডিওটাকে। তো অলরাইট গাইস, দেখেন আমার কিন্তু এখান থেকে এভাবে সাজানো কমপ্লিট গ্রাফসটি। তো এখন আমি আপনাদের যদি দেখাই তাহলে দেখেন, তো গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু মানে এই ধরনের গ্রাফস করা কমপ্লিট। তো আপনারা আপনাদের ভিডিওগুলোতে করে নেবেন সেমভাবে। তো এই যে দেখতে পাচ্ছেন কি মানে খুবই স্মুথভাবে কিন্তু করা হয়ে গেছে। তো গাইস আমার ভিডিওগুলো এখানে নড়াচড়া হইতেছে, অর্থাৎ এই জন্য এরকম দেখাইতেছে। আপনার ক্যামেরাটাকে এক অ্যাঙ্গেলে রেখে ভিডিও করবেন, তাহলে I hope এরকম নড়াচড়া করবে না। তো দেখেন আমার কিন্তু এখান থেকে কমপ্লিট গাইস। এখন আপনাদেরকে যে এই মাঝ অংশটা যে আছে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর গাইস এখান থেকে আপনাদের একটা ইফেক্ট নিয়ে নিতে হবে। তো দেখেন এই যে তো এই যে আমি দেখাইতেছি ইফেক্টটি, তো আপনার জাস্ট এটাতে আপনার ফুল মানে যে কটা এরকম খণ্ড আছে পুরোটাতে অ্যাপ্লাই করে দেবেন। তো এই যে এইদিকে আছে দেখাইতেছি আমি। দেন গাইস এই যেটা, তো ইফেক্টটার নাম হচ্ছে পুল ইন, অর্থাৎ তো আপনার এটা আপনার মানে সব যতগুলো খণ্ড আছে এভাবে তো প্রতিটাতে আপনার যে এই ইফেক্টটি এখান থেকে অ্যাড করে দেবেন অ্যানিমেশনটি গাইস। তো আমি আমার যে মানে যে কটা ইয়ে আছে তো ফাঁকা অংশটাতে আমি মানে এই ইফেক্টটাকে এখান থেকে অ্যাড করে দিতেছি। তো আপনারা এখান থেকে মানে প্রতিটা এরকম যে ফাঁকা অংশ আছে প্রতিটাতে আপনারা এই পুলিন ইফেক্টটা অ্যাড করে দেবেন, অর্থাৎ অ্যানিমেশনটা। তো গাইস দেখেন মানে এরকম করে দেওয়া হয়ে গেলে কিন্তু আপনাদের ভিডিওটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমার কিন্তু মোটামুটি এখান থেকে দেওয়ার কাজ কমপ্লিট। তো এখন আপনি আপনাদের যে প্লে করে দেখাই, দেখেন গাইস দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের খুব স্মুথভাবে কিন্তু খুব সহজে এই ধরনের ভিডিও এডিটিং করার কাজ কমপ্লিট গাইস। তো এই ছিল আজকের ভিডিও গাইস। যদি আশা করি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অ্যান্ড গাইস এখন আপনারা এখান থেকে কী করবেন, সাউন্ডটাকে অ্যাড করে নেবেন। তো আপনার যে কোনো একটা ইচ্ছা আপনার সেরকম একটা সাউন্ড অ্যাড করে নেবেন। তো সাউন্ড অ্যাড করে নেওয়ার পর সাউন্ডের বাকি অংশটা এখান থেকে কেটে ডিলিট করে দেবো। তো মানে আমি আমার ভিডিওর ক্ষেত্রে করতেছি, তো আপনার যেরকম হয় আপনার সেরকমভাবে করে নেবেন। অ্যান্ড গাইস এখন হয়ে গেলে আপনার এখান থেকে এবার কী করবেন, ওপরে যে একটা আইকন দেখতে পাচ্ছেন গাইস সেভ অপশন, তো আপনার এখানে কিন্তু আইকনটাতে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো এই যে দেখেন আমি দেখাইতেছি। তো গাইস এই যে উপরে যে আইকন একটা আছে তো এটাতে ক্লিক করবেন, দেন ক্লিক করার পর এক্সপোর্টে ক্লিক করলে এটা কিন্তু এক্সপোর্টিং হয়ে যাবে। তো গাইস আশা করি বুঝতে পারছেন যে এই ধরনের ভিডিও কীভাবে বানাতে হয়। গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে।